নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পঞ্চম অধ্যায় শক্তির ক্রিয়া কার্যক্ষমতা শক্তি এই অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর এই সম্পর্কে আলোচনা করব। তোমরা এগুলো ভালো করে শুনতে থাকো এবং বোঝার চেষ্টা করো।
পঞ্চম অধ্যায় কার্যক্ষমতা শক্তি এই অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর কিভাবে করা যায় সেই সম্পর্কে আলোকপাত করছি, তোমরা দেখতে থাকো। প্রথম প্রশ্ন দেখো, এক ব্যক্তি ব্যাগ হাতে অনুভূমিক পথে যাচ্ছে, অভিকর্ষ বল এক্ষেত্রে কোনো কার্য করছে কি? দেখো, কাজের পরিমাপক সূত্র কি না ডাব্লিউ সমান হচ্ছে এফ এস কস থিটা। দেখো এটা হচ্ছে এফ, এদিকে হচ্ছে যদি এস হয়, থিটা যদি তাদের মধ্যে কোণ হয়, তাহলে অভিকর্ষ বল আর সরণের সম্পর্কিত যে ফর্মুলা ডাব্লু কৃতকার্য হচ্ছে এফ এস কস থিটা। এবার এই প্রশ্ন দেখো, সরণ হচ্ছে এইদিকে আর বল হচ্ছে নিচের দিকে, তাদের মধ্যেকার কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে ডাব্লু সমান হচ্ছে এফ এস কস 90 সমান 0। যেহেতু কস 90 সমান হচ্ছে 0, এটা তোমরা দশম শ্রেণীতে শিখবে, আপাতত এই মানটা মনে রাখবে। তাহলে এক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম যে অভিকর্ষ বল কোনো কার্য করে না, তাই অভিকর্ষ বলকে কার্যহীন বল বলা হয়। এবার দ্বিতীয় প্রশ্ন দেখো, এর সঙ্গে এটাকে অনুরূপ প্রশ্ন হিসেবে বলা যেতে পারে যে বস্তুতে বল প্রযুক্ত করলেও কখন কোনো কার্য হয় না। তাহলে একই প্রশ্ন, আগের ক্ষেত্রে যা উত্তর এক্ষেত্রে তাই হবে। দ্বিতীয় প্রশ্ন দেখো কি বলছে না, দড়ি টানাটানি খেলায় কোনো সমান উভয় পক্ষ সমান জোরে টানলেও কোন পক্ষের কৃতকার্য কত হবে? এক্ষেত্রে দেখো উভয় পক্ষই সমান জোরে যদি দড়িকে টানে তাহলে কোনো সরণ না হয়, কোনো কার্য হয় না, প্রযুক্ত বল দ্বারা এক্ষেত্রে কৃতকার্য শূন্য হয়। তৃতীয় প্রশ্ন দেখো, এটা খুব ভালো প্রশ্ন যে দেখাও ক্ষমতা সমান বল ইন্টু গতিবেগ। তোমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে কার্য সমান হচ্ছে বল ইন্টু সরণ, ক্ষমতা হচ্ছে কার্য বাই সময়, তাহলে বল ইন্টু সরণ বাই সময়, যেহেতু সরণ বাই সময় হচ্ছে গতিবেগ, তাহলে আমরা বলতেই পারি যে ক্ষমতা সমান হচ্ছে বল ইন্টু গতিবেগ। পরবর্তী প্রশ্ন দেখো, চতুর্থ প্রশ্ন। চতুর্থ প্রশ্ন বলছে যে একই বল প্রয়োগ করে বস্তুর বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে ক্ষমতার কি হবে?
পরিষ্কার দেখো, ক্ষমতা হচ্ছে কি হচ্ছে না বল ইন্টু গতিবেগ, তাহলে পি ইকালস হচ্ছে এফ ভি। তাহলে প্রশ্নানুযায়ী শর্ত যদি আমি বসিয়ে দিই তাহলে P2 by P1, তাহলে F into 2V by F dot V সমান হচ্ছে 2, তাহলে P2 সমান হচ্ছে P1। তাহলে এক্ষেত্রে কি দেখা যাচ্ছে না বল স্থির রেখে বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে ক্ষমতা দ্বিগুণ হবে। আশা করি গাণিতিক যে যুক্তি তোমরা এটা বুঝতে পারলে। পঞ্চম প্রশ্ন দেখো, বলছে কার্য বেশি হলে কি ক্ষমতা বেশি হয়, ব্যাখ্যা করো। তোমরা দেখছো যে ক্ষমতা মানে হচ্ছে কার্য বাই সময়, তাহলে একই সময় যদি বেশি কার্য করা হলে ক্ষমতা বেশি হয়, কিন্তু কার্য বেশি হলে যে ক্ষমতা বেশি হবে তা নয়, কারণ এক্ষেত্রে W by T এই অনুপাতটাকে বেশি হতে হবে। পরের প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, একই বস্তুকে দুবার ভূমি থেকে একই উচ্চতায় তোলা হলো, প্রথমবার ধীরে ধীরে ও দ্বিতীয়বার হচ্ছে দ্রুত, উভয় পক্ষে ক্ষমতা সমান হবে কি? তোমরা পরিষ্কার দেখো যে দ্বিতীয় ক্ষেত্রে কার্য করার হার তুলনামূলকভাবে বেশি হবে। কেন হবে তার যুক্তিটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে প্রথমবারের তুলনায় দ্বিতীয়বার দ্রুত তোলা হচ্ছে, তাহলে হর অর্থাৎ সময়টা এক্ষেত্রে কম লাগছে, সুতরাং W by T বেশি হয়ে যাবে, তাই দ্রুত তুললে সেক্ষেত্রে ক্ষমতাটা বেশি হবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, 7 নম্বর প্রশ্ন, বলছে স্থির ভরের কোনো বস্তুর বেগ ও গতিশক্তির লেখচিত্র কিরূপ হবে? E equals to half m v square formula কাজে লাগিয়ে বলা যেতে পারে ইভি লেখচিত্র হচ্ছে অধিবৃত্তাকার। তোমরা এটা বিজ্ঞান নিয়ে পড়লে এটা বুঝতে পারবে যে অধিবৃত্তের সমীকরণের ক্ষেত্রে এক্স স্কোয়ার সমান 4ay হয়, তাই এটা হচ্ছে। আপাতত তোমরা জেনে রাখো যে ইভি লেখচিত্র অধিবৃত্তাকার হবে। পরের প্রশ্ন দেখো, বস্তুর গতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? এটা ভেরি গুড কোয়েশ্চেন। কেন না গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এম হচ্ছে সর্বদা পজিটিভ, যেহেতু ভি প্লাস মাইনাস যাই হোক না কেন ভি একটা হচ্ছে ভেক্টর রাশি, ভি স্কোয়ার সর্বদা পজিটিভ হয়, সুতরাং গতিশক্তি সর্বদা পজিটিভ হবে। 9 নম্বর প্রশ্নে কি বলছে? 9 নম্বর প্রশ্নের বক্তব্য হচ্ছে এম ভরের কোনো বস্তুর ভরবেগ পি ও গতিশক্তি যদি ই হয়, দেখাও এটা পি ইকুয়ালস টু হচ্ছে √2 me। এটা খুব ভালো প্রশ্ন এবং এক্ষেত্রে পি ই লেখচিত্র কি হবে সেটা জানতে চাইছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে ই ইকুয়ালস টু হচ্ছে হাফ এম ভি স্কোয়ার এবং পি হচ্ছে এম ভি। তাহলে দেখা গেল টেকনিক প্রয়োগ করেছি, স্কোয়ার করে দাও, স্কোয়ার করে এখানে 2 দিয়ে যদি উপর নিচে গুণ করে দিই তাহলে 2m into half m v square. এবার ই এর মান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার বসিয়ে দিলাম, সুতরাং পি সমান হচ্ছে √2 me প্রমাণিত হয়ে গেল।
এবং একইভাবে দেখো পিই লেখচিত্র অধিবৃত্তাকার হবে। এবং কেন হবে, ওই যে বললাম যে এক্ষেত্রে অধিবৃত্তের যে সমীকরণ এক্স স্কোয়ার সমান 4ay, এটা কাজে লাগছে, যেটা তোমরা পরবর্তীকালে শিখবে। আপাতত জেনে রাখো যে এটা অধিবৃত্ত হবে। সুতরাং দেখতে পাচ্ছ যে কেন কীরকম ধরনের অধিবৃত্ত হয়, এইরকম ধরনের অধিবৃত্ত লেখচিত্র হবে। এবার 10 নম্বর প্রশ্নে আসছে, একটি হালকা ও একটি ভারী বস্তুর ভরবেগ সমান হলে কোন বস্তুর গতিশক্তি বেশি হবে? তোমরা স্টেপগুলো ভালো করে এখানে দেখো, যে বলে দিয়েছে এখানে এমভি সমান হচ্ছে বড় এমভি। তাহলে দেখতে পাচ্ছ আমি E1 বা E2 কিভাবে প্রয়োগ করেছি, স্টেপগুলো তোমরা দেখো। এই অনুযায়ী একটা ভর দিয়ে সম্পর্কটা এক্ষেত্রে আনতে হবে, কারণ ভারী বস্তুর ভর হালকা বস্তুর ভর থেকে বেশি। এইভাবে সরল করে আমরা দেখতে পাচ্ছি যে E1 greater than E2, অর্থাৎ হালকা বস্তুর গতিশক্তি ভারী বস্তু থেকে বেশি হবে। ঠিক উল্টো প্রশ্ন বলছে দেখো, যে আগের ক্ষেত্রে যেমন ভরবেগ দিয়েছে গতিশক্তি কার বেশি সেটা জানতে চেয়েছে, এক্ষেত্রে 11 নম্বর প্রশ্ন কিন্তু উল্টো বলেছে, অর্থাৎ এক্ষেত্রে দুজনকার গতিশক্তিটা সমান বলে দিয়েছে, কার ভরবেগ বেশি। তাহলে এক্ষেত্রে দেখো যে শর্তটা বলে দিয়েছে আমি সেই শর্তটাই কাজে লেগেছে, এবং গতিশক্তি সমান সেই শর্ত থেকে এটা বলতে পারি। তাহলে একইভাবে ভরবেগ, হালকার ভরবেগ বা ভরবেগ থেকে কীভাবে ভারী ভরবেগ থেকে আমরা দেখো কীভাবে স্টেপগুলো এনেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ওই যে আগে বললাম যে ভর দিয়ে সম্পর্কটা আনতে হবে, কারণ এক্ষেত্রে ছোট এম যদি লেস দেন বড় এম হয় তাহলে লেস দেন 1 হবে। সুতরাং আমরা বলতে পারি যে হালকা বস্তুর ভরবেগ ভারী বস্তুর থেকে বেশি হবে। ওকে, নেক্সট, অভিকর্ষীয় স্থিতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? ভূপৃষ্ঠকে যদি নির্দেশতল ধরা হয় তাহলে এইচ উচ্চতা এম ভরের কোনো বস্তুর অভিকর্ষীয় স্থিতিশক্তি, তোমরা তো টেক্সটে পড়েছো যে ইপি পোটেনশিয়াল এনার্জি হচ্ছে এমজিএইচ। কিন্তু ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরতার কোনো বিন্দুতে, যেমন পাতকুয়া বা খনিতে, অর্থাৎ যদি নিচের দিকে যাওয়া যায়, নিচের দিকে যদি এইচ উচ্চতা যাওয়া যায় তাহলে ধরো এরকম অবস্থানে, সেক্ষেত্রে এইচকে নেগেটিভ ধরা হবে, অর্থাৎ এমজি ইন্টু মাইনাস এইচ বা মাইনাস এমজিএইচ, অর্থাৎ ঋণাত্মক। তাহলে এক্ষেত্রে আমরা বলতেই পারি যে অভিকর্ষ স্থিতিশক্তি ঋণাত্মক হবে, অর্থাৎ পাতকুয়া বা খনি অঞ্চলে যাওয়া যায় সেক্ষেত্রে স্থিতিশক্তিটা ঋণাত্মক হবে। বোঝা গেল তাহলে? এবার গতিশক্তির শতকরা বৃদ্ধি হ্রাস সম্পর্কিত দু একটা অঙ্ক দেখাচ্ছি। প্রশ্নে বলছে দেখো, একটি বস্তুর বেগ বা ভরবেগ যদি 20% বৃদ্ধি পায় তাহলে গতিশক্তির শতকরা বৃদ্ধি বা হ্রাস কত হবে? তোমরা দেখছো স্টেপগুলো, ই তোমার যদি হাফ এম স্কোয়ার বলা যেতে পারে বা পি স্কোয়ার বাই 2m।
অর্থাৎ পি হচ্ছে ভরবেগ। তাহলে এক্ষেত্রে যদি ভেদ কাজে লাগায় ই ভার্সেস ভি স্কোয়ার বা ই ভার্সেস পি স্কোয়ার, যেভাবে ইচ্ছা তোমরা বলতে পারো। তাহলে আমি বেগ যদি দেখাই, দেখতে পাচ্ছ E2 by E1 সমান V2 by V1, শতকরা নিয়ম প্রয়োগ করলাম, উভয় পক্ষে যদি এক বাদ দিই, অর্থাৎ E2 থেকে এখানে যদি এক বাদ দিই, এদিকেও যদি এক বাদ দিই, তাহলে দেখো এটা লেখা যাবে অর্থাৎ 44%। ঠিক একইভাবে তোমরা এটা নিচে করে দেখো যে ভরবেগের সঙ্গে যখন বলবে ই ভার্সেস পি স্কোয়ার কাজে লাগিয়ে তোমরা দেখো একইভাবে কিন্তু E2 minus E1 বা E1 44% আসবে। এটা তোমরা আগের স্টেপটা ফলো করে নিজেরা এটা করার চেষ্টা করো। এবার উল্টো প্রশ্ন দেখো, আগে যেমন ভরবেগ বা বেগ বাড়লে গতিশক্তি কত বাড়বে, এক্ষেত্রে উল্টো বলেছে, অর্থাৎ গতিশক্তি 69% বৃদ্ধি পেলে তাহলে ভরবেগ কত পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পাবে। তাহলে দেখো শর্তে বলেই দিয়েছে যে E2 হচ্ছে 169 বাই 100 E1। এবার আমরা জানি ভরবেগের সঙ্গে গতিশক্তির সম্পর্ক হচ্ছে এরকম, যদি ভেদ কাজে লাগাও পি ভার্সেস রুটি, কারণ ভর হচ্ছে ধ্রুবক। তাহলে দেখো ভেদ কাজে লাগিয়ে আমি কিভাবে এটা বার করেছি, পুরো আগে যেভাবে করেছি সেই স্টেপ ফলো করে আমরা দেখলাম যে ক্ষেত্রে 30% কিন্তু ভরবেগ বৃদ্ধি পাবে। এবার আমি পরবর্তী প্রশ্নে আসছি, এটা টেক্সচুয়াল বুদ্ধির প্রশ্ন। কি বলেছে না, একটি মোটর গাড়ি এবং লরির গতিশক্তি এক, উভয়কে সমান কিন্তু বিরুদ্ধ বল প্রয়োগ করলে থামানো হলে কোনটি আগে থামবে? তোমরা নিশ্চয়ই জানো যে গতিশক্তি মানে হচ্ছে কার্য, আবার কার্য মানে হচ্ছে বল ইন্টু সরণ। গাণিতিকভাবে হচ্ছে ই সমান হচ্ছে এফ এস। তাহলে দেওয়া আছে E1 সমান E2, গতিশক্তি সমান, একইভাবে বল বিরুদ্ধ বল সমান, তাহলে F1 সমান F2, তাহলে ই সমান এফ এস এই ফর্মুলা প্রয়োগ করে দেখো স্টেপ ফলো করে আমি দেখাচ্ছি যে S1 সমান S2, অর্থাৎ এক্ষেত্রে বলা যেতেই পারে যে মোটর গাড়ি ও লরি একই দূরত্বে থামবে। তাহলে আমি তোমাদের মোট 15টা প্রশ্ন নিয়ে আলোকপাত করলাম। এই জাতীয় অসংখ্য প্রশ্ন হবে, তোমরা বিভিন্ন কোশ্চেন ব্যাংক টেক্সট পেপার থেকে আরও অনেক প্রশ্ন পাবে, তোমরা এগুলো নিজে করার চেষ্টা করবে, আশা করি তোমরা সফল হবে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।